আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের কৃষি শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনে যে সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন দুটি রয়েছে, এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তোমরা যদি তোমাদের এই অধ্যায়ের অনুশীলনে চলে আসো, সর্বপ্রথম দেখতে পারবে তোমাদেরকে কিন্তু এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। তো চলো আমরা এখান থেকে আগে শূন্যস্থান পূরণের উত্তরগুলি দেখে ফেলি, এরপর আমরা পর্যায়ক্রমে প্রশ্নের উত্তরগুলি দেখে ফেলব। তো দেখো, শূন্যস্থানে বলা হচ্ছে উদ্ভিদ পুষ্টি উপাদানগুলোকে দুটি ভাগে ভাগ করা হয়, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে দুটি। এরপরে দেখো, পটাশিয়াম উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে পটাশিয়াম। তিন নাম্বার দেখো, গৃহপালিত পশু খাদ্য ছয়টি পুষ্টি উপাদান থাকা দরকার, শূন্যস্থানে কিন্তু বসবে ছটি। এরপর দেখো, দুটি পদ্ধতিতে কম্পোস্ট তৈরি করা যায়, শূন্যস্থানে কিন্তু বসবে দুটি। আচ্ছা, এরপরে তোমরা যদি তোমাদের বইয়ের অনুশীলনে চলে আসো, এখানে দেখতে পারবে যে তোমাদেরকে মিলকরণ করতে হবে, অর্থাৎ বাম পাশের সাথে ডান পাশের মিলকরণ করতে হবে। তো চলো আমরা এই বাম পাশের সাথে ডান পাশের মিলকরণের উত্তরটিও একটু দেখে ফেলি। প্রথমে দেখো, এক নাম্বার ডাল, খৈল, শুটকি, গুঁড়া, আমিষ, অর্থাৎ ডান পাশের শব্দটির সাথে বসবে কিন্তু আমিষ। আমরা ডান পাশে যেগুলো বসবে সেগুলো কিন্তু আমরা তোমাদেরকে এখানে বোল্ড করে দিয়েছি। দুই নাম্বার দেখো, নাইট্রোজেন, ক্যালসিয়াম, যার সাথে বসবে পুষ্টি উপাদান, জৈব রাসায়নিক সার, যার সাথে বসবে কৃত্রিম উৎস। এরপর চার নাম্বার কাঁচা ঘাস, মূলা, গাজর, এর সাথে বসবে আঁশ জাতীয় পুষ্টি উপাদান। আচ্ছা, এরপর তোমরা যদি অনুশীলনে চলে আসো, দেখবে তোমাদেরকে কিন্তু এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে, তাই না? এখান থেকে মূলত তোমাদেরকে চারটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে। চলো আমরা পর্যায়ক্রমে উত্তরগুলি একটু দেখে ফেলি। তো দেখো, এক নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন বলা হচ্ছে যে অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান বলতে কি বোঝো? উত্তরটি দেখো, উদ্ভিদ তার বৃদ্ধি ও পরিপুষ্টির জন্য মাটি, বায়ু ও পানি হতে কতগুলো পুষ্টি উপাদান শোষণ করে। এই উপাদানগুলোর অভাবে উদ্ভিদ সুষ্ঠুভাবে বাঁচতে পারে না। এ পুষ্টি উপাদানগুলোর অভাব হলে তা অন্য কোনো উপাদান দ্বারা পূরণ করা যায় না। তাই এই পুষ্টি উপাদানগুলোকে অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান বলে, অর্থাৎ যা তোমাদের লাগবেই লাগবে। আচ্ছা, এবার দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে উদ্ভিদের পুষ্টি উপাদানের উৎসসমূহ কয়টি ও কী কী? উত্তরটি দেখো, উদ্ভিদের পুষ্টি উপাদানসমূহের উৎস হলো দুটি। এগুলো হলো প্রাকৃতিক উৎস এবং কৃত্রিম উৎস। তো এখান থেকে প্রাকৃতিক উৎসগুলো হচ্ছে মাটি, বায়ু ও পানি, এবং কৃত্রিম উৎস হচ্ছে জৈব সার আর রাসায়নিক সার। এরপর তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে সম্পূরক খাদ্য বলতে কি বোঝো? উত্তরটি দেখো, মাছ ও পশু পাখি থেকে দ্রুত ও অধিক উৎপাদন পেতে হলে প্রচলিত খাবারের পাশাপাশি প্রতিদিনই কিছু অতিরিক্ত খাদ্য সরবরাহ করতে হয়, এই খাদ্যকেই সম্পূরক খাদ্য বলে। চার নম্বর দেখো, সবুজ সার কি? উত্তরটি দেখো, জমিতে উদ্ভিদের প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহের জন্য যে কোনো সবুজ উদ্ভিদ জন্মিয়ে কচি অবস্থায় জমি চাষ করে মাটির নিচে ফেলে পচিয়ে যে সার প্রস্তুত করা হয় তাকে সবুজ সার বলা হয়। আচ্ছা, এরপর দেখো তোমরা এখান থেকে রচনামূলক প্রশ্নগুলো একটু দেখে নাও। দেখো এখানে মূলত পাঁচটি রচনামূলক প্রশ্ন তোমাদেরকে দেওয়া হয়েছে। আমরা পর্যায়ক্রমে একটু এই পাঁচটি রচনামূলক প্রশ্নের উত্তরগুলি দেখে ফেলি। এক নাম্বার রচনামূলক প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে সবুজ সারের উপকারিতা বর্ণনা করো। উত্তর দেখো, সবুজ সারের নানাবিধ উপকারিতা, আচ্ছা উপকারিতা আছে, এগুলো নিচে বর্ণনা করা হলো। এক, মাটির উর্বরতা বাড়ে। দুই, মাটিতে প্রচুর জৈব পদার্থ যোগ হয়। তিন, মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি পায়। চার, মাটিস্থ অণুজীবের কার্যাবলী বৃদ্ধি পায়। পাঁচ, মাটিস্থ পুষ্টি উপাদান সংরক্ষণ করে। ছয়, মাটির জৈবিক পরিবেশ উন্নত করে। আচ্ছা, এরপর দুই নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে বালাইনাশক বলতে কি বোঝো? বিভিন্ন প্রকার বালাইনাশকের বর্ণনা দাও। উত্তর, রোগ জীবাণু, কীটপতঙ্গ ইত্যাদি হলো ফসলের জন্য বালাই। এই বালাই নিধনের জন্য যেসব জৈব অরাসায়নিক ও রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয় তাই হলো বালাইনাশক। যেসব বালাইনাশক বিভিন্ন প্রকার উদ্ভিদ রস, নির্যাস, প্রাণীজ ও বিভিন্ন জৈবিক কলাকৌশল থেকে তৈরি করা হয় তাদের জৈব ও অরাসায়নিক বালাইনাশক বলা হয়। নিচে জৈব ও অরাসায়নিক বালাইনাশকের বর্ণনা দেওয়া হলো। ক নাম্বার দেখো, জৈব বালাইনাশক। এক, অ্যালামন্ডা গাছের নির্যাস ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করা হয়। দুই, রসুনের নির্যাস ছত্রাক ও ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়ানাশক হিসেবে ব্যবহার করা হয়। তিন, নিমের নির্যাস যা ছাল, পাতা ও ফুল ফল জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা যায়। শুকনো নিম পাতার গোড়া বীজ ফসল গোদামজাত শস্যের সাথে মিশ্রিত করে কীটপতঙ্গের আক্রমণ হতে রেহাই পাওয়া যায়। নিমের তেল ও খৈল ফসলের মূলের কৃমিনাশক যেমন নিমবিসিডিন, তাই না? এবার খ নাম্বার দেখো, অরাসায়নিক বালাইনাশক। এক নাম্বার, ধানের পাতার লালচে রেখা রোগ মুক্ত করতে হলে ধানের বীজ চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিতে পনেরো মিনিট ভিজিয়ে রেখে বীজবাহিত রোগ ব্যাকটেরিয়া দূর করা যায়। দুই, জাপ পোকা দমনে লেডিবার্ড, বিটল, বোকা পোকাডাল ও তেল জাতীয় ফসলের বৃদ্ধি করা যায়। তিন, ফসলের ক্ষতিকর পোকা দমনে প্রেইং ম্যান্টিস এর সংখ্যা বাড়ানো যায়। এরপর তিন নম্বর প্রশ্ন দেখো, বলা হচ্ছে কৃষিতে রাসায়নিক বালাইনাশক ব্যবহারের ক্ষতিকর দিক উল্লেখ করো। উত্তরটি দেখো, নিচে রাসায়নিক বালাইনাশকের ক্ষতিকর দিকগুলো বর্ণনা করা হলো। এক, দীর্ঘদিন ব্যবহারের ফলে শস্য ক্ষেতে বালাই বা কীটপতঙ্গ বালাইনাশককে বাধাদানের ক্ষমতা অর্জন করে, ফলে ওই বালাইনাশক দিয়ে আর নির্দিষ্ট কীট বা বালাইকে ধ্বংস করা যায় না। দুই নম্বর দেখো, অধিকাংশ কীটনাশক প্রাকৃতিক শিকারী জীব ও মৃত্তিকার উপকারী অণুজীবগুলোকে ধ্বংস করে ফেলে। তিন নাম্বার, শস্য ক্ষেতে প্রয়োগকৃত কীটনাশক ও বালাইনাশকের খুব সামান্য অংশ যা এক বা এর কাছাকাছি কাঙ্ক্ষিত কীট বা বালাইয়ের কাছে পৌঁছাতে পারে। চার, প্রয়োগকৃত রাসায়নিক বালাইনাশকের একটি বড় অংশ বাতাসে, ভূপৃষ্ঠের পানিতে, ভূগর্ভস্থ পানিতে অনুপ্রবেশ করে এবং জীবের খাদ্যচক্রে ঢুকে পড়ে। পাঁচ, বালাইনাশক মৃত্তিকার গঠন প্রক্রিয়াকে ব্যাহত করার মাধ্যমে মৃত্তিকার উর্বরতা হ্রাস করে। ছয়, রাসায়নিক বালাইনাশক জীব বৈচিত্র্যকে ধ্বংস করে। সাত, রাসায়নিক বালাইনাশক সার্বিকভাবে পৃথিবীর প্রাকৃতিক পরিবেশের ক্ষতি সাধন করে। এরপর চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি দেখো যে উদ্ভিদের জীবনচক্রে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়ামের ভূমিকা বর্ণনা করো। উত্তরটি দেখো যে উদ্ভিদের প্রয়োজনীয় সতেরোটি পুষ্টি উপাদানের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়াম এই তিনটি উপাদান অতি গুরুত্বপূর্ণ। এগুলো মুখ্য পুষ্টি উপাদান। উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য এই পুষ্টি উপাদানগুলো অধিক পরিমাণে দরকার। উদ্ভিদের জীবনচক্রে এই পুষ্টি উপাদানগুলোর ভূমিকার নিচে বর্ণনা করা হলো। নাইট্রোজেন, যা গাছকে ঘন সবুজ রাখে, গাছের পাতা, কাণ্ড ও ডালপালার বৃদ্ধি ঘটায়, অধিক কুশি সৃষ্টিতে সহায়তা করে। ফসফরাস, যা উদ্ভিদের শিকড় গঠনে সাহায্য করে, সময় মতো ফুল ফোটায় ও ফসল ফকায়। আচ্ছা, এরপর দেখো ফসলের গুণগত মান বাড়ায়। এরপর দেখো পটাশিয়াম, যা শক্ত ও মজবুত কাণ্ড গঠনে সহায়তা করে, উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং উদ্ভিদের পাতা ও কাণ্ড ও ফলের বৃদ্ধি সুমুন্নত রাখে। আমরা এখানে তোমাদেরকে একটু কম করে দিয়েছি যাতে তোমরা খুব সহজেই একটু মুখস্থ করে ফেলতে পারো। পাঁচ নাম্বার দেখো বলা হচ্ছে কম্পোস্ট সার বলতে কি বোঝো, কম্পোস্ট সার তৈরির পরীক্ষা পদ্ধতি বর্ণনা করো। তো উত্তরটি দেখো, গবাদি পশুর উচ্ছিষ্ট খড়কুটা, বিভিন্ন প্রকার কৃষি বর্জ্য, আগাছা, কচুরিপানা প্রভৃতি খামার প্রাঙ্গণে স্তরে স্তরে সাজিয়ে অণুজীবের সাহায্য পচিয়ে যে সার তৈরি করা হয় তাকে কম্পোস্ট বলে। তাই অনেকগুলো জিনিস একত্রে পচিয়ে বা কখনো একটি মাত্র উপাদান দিয়েও কম্পোস্ট তৈরি করা যায়। কম্পোস্ট সার তৈরির আচ্ছা কম্পোস্ট সার তৈরিতে পরীক্ষা পদ্ধতি। প্রথমে একটি উঁচু স্থান নির্বাচন করতে হবে। দুই, নির্বাচনী স্থানে তিন মিটার দৈর্ঘ্য ও দুই মিটার প্রস্থ ও এক থেকে দুই মিটার গভীরতা বৈশিষ্ট্য পরীক্ষা খনন করতে হবে। তিন, এভাবে ছয়টি পরীক্ষা পাশাপাশি খনন করতে হবে। চার, পরীক্ষার উপর চালার ব্যবস্থা করতে হবে। পাঁচ, পাঁচটি পরীক্ষা স্তূপ পদ্ধতির ন্যায় আবর্জনা, খড়কুটা, লতাপাতা, গোবর দিয়ে পর্যায়ক্রমে সাজাতে হবে এবং একটি পরীক্ষা খালি থাকবে। ছয় নম্বর দেখো যে প্রতিটি পরীক্ষার আবর্জনার স্তূপ ভূপৃষ্ঠ হতে তিরিশ সেন্টিমিটার উঁচু হবে। সাত নম্বর, চার সপ্তাহের পর নিকটবর্তী পরীক্ষার কম্পোস্ট খালি পরীক্ষায় স্থানান্তর করতে হবে। আট, এভাবে কম্পোস্টের উপাদানগুলো উলটপালট করতে হবে, ফলে উপাদানগুলোর পচন ক্রিয়াও ত্বরান্বিত হবে। আচ্ছা, তো এরপরে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখার আগে এখান থেকে তোমাদেরকে সৃজনশীল প্রশ্নের আগে দেখো বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে, তাই না? আমরা এখান থেকে একটু বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলি একটু দেখি। দেখো এক নম্বর বহু নির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে যে উদ্ভিদের পুষ্টি উপাদান কয়টি? উত্তর হবে গ নম্বর সতেরোটি। এবার দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে উদ্ভিদের কার্বন ও হাইড্রোজেনের ঘাটতি পূরণে প্রয়োজন নিচের কোনটি কোনটি? উত্তরটি হবে খ নাম্বার এক এবং তিন, অর্থাৎ মাটি এবং বায়ু। এরপর দেখো তোমাদেরকে একটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে, অনুচ্ছেদটি পড়ে তিন এবং চার নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। অনুচ্ছেদে বলা হচ্ছে সালমা খাতুন, আচ্ছা সালমা নতুন মুরগি চাষি, সে ডিম উৎপাদনের জন্য বাজার থেকে আঠারোটি মুরগি ও ছয় কেজি মুরগি মুরগির খাদ্য কিনে আনে, কিন্তু দুই দিন পর সে লক্ষ্য করলো মুরগির ডিমের খোসাগুলো বেশ নরম প্রকৃতির, ফলে সে বিচলিত হয়ে পড়ে। আচ্ছা, তো এখানে দেখো তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে ন্যূনতম হারে খাদ্য খাওয়ালে সালমা ক্রয়গত খাদ্য মুরগিগুলো কয়দিনে কয়দিন খাওয়াতে পারবে? উত্তরটা হবে ক তিন তিন দিনে। চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে সালমার মুরগির ডিম উৎপাদনে সৃষ্ট সমস্যা সমাধানের জন্য খাদ্য যোগ করতে হবে, নিচের উত্তরটা হবে কিন্তু খ নাম্বার, কি যোগ করতে হবে? লবণ যোগ করতে হবে। আচ্ছা, এরপর আমরা দেখো সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার আগে এখান থেকে উদ্দীপকটি একটু পড়ে ফেলি। উদ্দীপকে বলা হচ্ছে সর্দারপাড়া গ্রামের কৃষক হাফিজ বিশ শতাংশ জমি বর্গা নিয়ে ধান চাষ শুরু করে লক্ষ্য করলেন ধান চারার কুশি আশানুরূপ হারে গজাচ্ছে না এবং জমিতে পোকামাকড় দেখা যাচ্ছে। চিন্তিত হাফিজকে বিভিন্ন জন রাসায়নিক সার ও কীটনাশক প্রয়োগের পরামর্শ দিলেও তিনি সেটি গ্রহণ করেননি। ফলে প্রথম দফায় সে সফল না হলেও পরের বছর জৈব ব্যবস্থাপনা গ্রহণ করে তিনি ওই জমিতে কাঙ্ক্ষিত ফল অর্জন করেন। তো চলো আমরা এখান থেকে ক খ গ খ প্রশ্নজাতির উত্তর একটু দেখে ফেলি। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে উদ্ভিদের পুষ্টি উপাদান বলতে কি বোঝো? উত্তর, উদ্ভিদ তার বৃদ্ধি ও পরিপুষ্টির জন্য মাটি, বায়ু ও পানি হতে কতগুলো উপাদান শোষণ করে, যেগুলোর অভাবে উদ্ভিদ সুষ্ঠুভাবে বাঁচতে পারে না, এগুলোকে উদ্ভিদের পুষ্টি উপাদান বলে। খ নম্বর বলা হচ্ছে পরীক্ষা পদ্ধতিতে কম্পোস্ট তৈরির ক্ষেত্রে একটি পরীক্ষা ফাঁকা রাখার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, পরীক্ষা পদ্ধতিতে কম্পোস্ট তৈরির জন্য একটি পরীক্ষা ফাঁকা রাখতে হয়, কারণ নিকটবর্তী পরীক্ষার কম্পোস্ট পার্শ্ববর্তী পরীক্ষাতে রেখে উল্টোপাল্টা করা হয়। এর ফলে কম্পোস্টের উপাদানগুলো দ্রুত পচে ও অল্প সময়ের মধ্যে কম্পোস্ট তৈরি করা হয়। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি দেখো যে প্রথম দফায় কি ধরনের জৈব ব্যবস্থাপনা গ্রহণ করলে হাফিজ উদ্ভূত আচ্ছা উদ্ভূত পরিস্থিতি মোকাবেলা করতে পারবেন পারতেন তা বর্ণনা করো। উত্তরটি দেখো, কৃষক হাফিজের জমিতে মূলত দুই ধরনের সমস্যা দেখা দিয়েছিল। একটি হলো ধানের চারার কুশি আশানুরূপ জন্মাচ্ছে না, এ ধরনের পরিস্থিতি মোকাবেলার জন্য সে জমিতে জৈব সার ব্যবহার করতে পারত। জৈব সার ব্যবহার করলে জমিতে যেসব পুষ্টি উপাদান ঘাটতি রয়েছে সেগুলো পূরণ হয়ে যেত।
ফলে জমিতে ধানের চারার কুশি পর্যাপ্ত পরিমাণে আসতো, অন্যদিকে তার জমিতে কিছু পোকামাকড়ও দেখা যাচ্ছিল। এই ধরনের পরিস্থিতিতে সে জৈব বালাইনাশক ব্যবহার করতে পারত, যেমন তামাক পাতার নির্যাস, নিকোটিন সালফেট ব্যবহার করলে গাছের কাণ্ড ও পাতা কীটপতঙ্গের আক্রমণ থেকে আচ্ছা আক্রমণ হতে রক্ষা পায়। জৈব বালাইনাশক ব্যবহার করলে একদিকে যেমন পোকামাকড় ধ্বংস হতো, তেমনি পরিবেশেরও কোনো ক্ষতি সাধিত হতো না। তাই উদ্ভূত পরিস্থিতিতে হাফিজ জৈব সার ও জৈব বালাইনাশক ব্যবহারের মাধ্যমে পরিস্থিতির মোকাবেলা করতে পারত। এরপর ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে হাফিজের দ্বিতীয়বারের চাষ ব্যবস্থাপনা শুধু পুষ্টি ঘাটতি পূরণই নয়, রোগবালাই দমনেও সহায়ক ভূমিকা রেখেছে, মূল্যায়ন করো। হাফিজের জমিতে কিছু পুষ্টি উপাদান এর ঘাটতি থাকতে থাকাতে ধানের চারায় কুশি কম আসছিল। সাধারণত জমিতে নাইট্রোজেনের ঘাটতি থাকলে এমন লক্ষণ দেখা যায়। তাই পরিস্থিতি মোকাবেলার জন্য হাফিজ যে ব্যবস্থা গ্রহণ করেছিল তা হলো সবুজ সার। এই উদ্দেশ্য সে পরের বছর জমির ধান চাষের পূর্বে কিছু ধইঞ্চার বীজ বপন করে। চারা গজানোর পর ফুল আসার আগে দুই থেকে তিনটি চাষ দিয়ে ভালোভাবে মাটিতে মিশিয়ে দেয়। ফলে ধইঞ্চা গাছের শিকড়ে নাইট্রোজেন গুটি পর্যাপ্ত নাইট্রোজেনের সরবরাহ করে, সাথে সাথে অন্যান্য পুষ্টি উপাদানের অভাব পূরণ হয়। ফলে দ্বিতীয় বছর জৈব ব্যবস্থাপনা গ্রহণের ফলে জমির পুষ্টি উপাদানের ঘাটতি যেমন পূর্ণ হয়, তেমনি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। জৈব ব্যবস্থা গ্রহণের ফলে একদিকে যেমন মাটির অণুজীবের কার্যাবলী বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে মাটির জৈবিক পরিবেশ উন্নত হয়েছে, ফলে রোগ জীবাণু সহজেই বাসা বাঁধতে পারেনি। অন্যদিকে হাফিজ পোকামাকড় থেকে চারাগাছকে বাঁচানোর জন্য জৈব বালাইনাশক যেমন তামাক পাতার নির্যাস ছিটিয়ে দেয়, ফলে কীটপতঙ্গ ফসলের ক্ষেতে আক্রমণ করতে পারে না, আবার পরিবেশেরও কোনো ক্ষতি সাধিত হয়নি। তাই হাফিজ পরের বছর জৈব ব্যবস্থাপনা গ্রহণ করায় একদিকে যেমন পুষ্টি ঘাটতি পূরণ হয়েছিল, অন্যদিকে বালাই দমনের সহায়ক ভূমিকা পালন করেছিল। আচ্ছা, এরপর আমরা দুই নম্বর প্রশ্নের উত্তরটি দেখার আগে এখান থেকে উদ্দীপকটি একটু পড়ে ফেলি। চলো, উদ্দীপকে বলা হচ্ছে কি দেখো যে আহাদ সাহেব দ্বিতীয়বারের মতো বাড়ির পাশের পতিত জমিতে জমিতে চাষের জন্য ঠিক করে বেগুনের চারা রোপণ করলেন। চারাগুলো বড় হলে ফুল ও ফল আসে, কিন্তু একসময় জমির অধিকাংশ বেগুন গাছের কাণ্ডে ও ডগায় বিভিন্ন রকমের পোকার উপস্থিতি দেখা যায়, আর কিছু কিছু বেগুনের ছোট করে আচ্ছা কিছু বেগুনের ছোট কালো ছিদ্র লক্ষ্য করা যায়। গত বছর একই পরিস্থিতিতে তিনি কীটনাশক প্রয়োগ করেছিলেন, কিন্তু কোনো উপকার পাননি, বরং অর্থের অপচয় হয়েছে। তাই এবার তিনি বিকল্প উপায় খুঁজতে কৃষি কর্মকর্তার সঙ্গে পরামর্শ করেন। চলো আমরা ক খ গ খ প্রশ্নজাতির উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে পরিবেশকে বাঁচাতে কি ধরনের বালাইনাশক ব্যবহার করতে হয়? উত্তর, পরিবেশ বাঁচানোর জন্য অরাসায়নিক ও জৈব বালাইনাশক ব্যবহার করতে হয়। খ নাম্বার, কি কারণে বালাইনাশককে নীরব ঘাতক বলা হয় ব্যাখ্যা করো। উত্তর, রাসায়নিক বালাইনাশক প্রয়োগে পরিবেশে মারাত্মক ক্ষতির সম্মুখীন হচ্ছে। বালাইনাশক হলো বিষ বা কীটপতঙ্গ মারে, কিন্তু রাসায়নিক বালাইনাশক প্রয়োগের ফলে তা উদ্ভিদের জীবনচক্রে ঢুকে যাচ্ছে এবং সাথে সাথে যে ফলন দিচ্ছে তাও বিষাক্ত ফলন, যা খেয়ে মানুষের মারাত্মক ক্ষতি হতে পারে। নীরবে এই বালাইনাশক ক্ষতি করেই যাচ্ছে, তাই বালাইনাশককে নীরব ঘাতক বলা হয়ে থাকে। গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে আহাদ সাহেবের সবজি ক্ষেতের সমস্যা দূরকরণের উপায় বর্ণনা করো। তো উত্তরটি এখান থেকে দেখো। আচ্ছা দেখো, ওহো আচ্ছা দেখো, আহাদ আহাদের সবজি খেতে বেগুন গাছের কাণ্ডে ও ডগায় কিছু পোকা দেখা দেয় ও বেগুনের গায়ে কালো কালো কিছু ছিদ্র লক্ষ্য করা যায়। এমন হওয়ার কারণ হলো যে বেগুনের কাণ্ড ও ফল ছিদ্রকারী পোকা আক্রমণ করেছিল, এগুলো বেগুনের গায়ে কালো ছিদ্র তৈরি করে ভিতরে প্রবেশ করে ডিম পেড়ে বংশবৃদ্ধি করে। যেহেতু রাসায়নিক বালাইনাশক প্রয়োগে কোনো কাজ হয়নি, তাই বোঝা গেল যে পোকাগুলো বালাইনাশকের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা অর্জন করে ফেলেছিল। তাই আহাদের সবজি খেতে সমস্যা দূর করার জন্য জৈব ও রাসায়নিক বালাইনাশক ব্যবহার করা হলে উপকার পাওয়া যাবে। আক্রান্ত কাণ্ড ও ফলন অর্থাৎ বেগুনগুলো সরিয়ে ফেলতে হবে এবং মাটিতে পুঁতে ফেলতে হবে। পোকা দমনের জন্য আলোক ফাঁদ ব্যবহার করতে করা যেতে পারে অথবা মেহগনির ফল থেকে সংগৃহীত নির্যাস কীটনাশক হিসেবে ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ আহাদ জমিতে জৈব ও অরাসায়নিক বালাইনাশক ব্যবহার করে সবজি ক্ষেতের সমস্যা দূর করতে পারে। আচ্ছা, এরপর ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে প্রথমবার সবজি খেতে আহাদের গৃহীত পদক্ষেপের ফলাফল মূল্যায়ন করো। তো উত্তরটি এখান থেকে দেখো, প্রথমবার আহাদ তার জমিতে কীটনাশক প্রয়োগ করেছিল কিন্তু কোনো উপকার হয়নি। এ ধরনের বালাইনাশক দীর্ঘদিন ব্যবহার করার ফলে ক্ষেতের কীটপতঙ্গ বালাইনাশককে বাধা দানের ক্ষমতা অর্জন করেছিল। ফলে বালাইনাশক আর নির্দিষ্ট কীটঙ্গ কীটকে ধ্বংস করতে পারে না, বরং শুধু অর্থের অপচয় হয়েছিল। অধিকাংশ কীটনাশক মাটির মাটির উপকারী অণুজীব ও প্রাকৃতিক শিকারী জীব যেমন ঘাসফড়িং, নেকড়ে, মাকড়সা, ড্যামসেল মাছি, মৃৎব্যাগ ইত্যাদি ধ্বংস করে ফেলে। ফলে ফসলের মারাত্মক ক্ষতি হয়। ফসলের ক্ষেতে যে পরিমাণ বালাইনাশক ব্যবহার করা হয় তার মাত্র এক পার্সেন্ট বালাই বা কীট ধ্বংসের কাজে লাগে। আচ্ছা, বাকি বাকি বালাইনাশক বাতাসে, ভূপৃষ্ঠের পানিতে, ভূগর্ভস্থ পানিতে অনুপ্রবেশ করে ও জীবের খাদ্যচক্রে প্রবেশ করে। অন্যদিকে বালাইনাশক মৃত্তিকার গঠন প্রক্রিয়াকে ব্যাহত করার মাধ্যমে মৃত্তিকার উর্বরতা হ্রাস করে। রাসায়নিক বালাইনাশক জীব বৈচিত্র্যকে ধ্বংস করে দেয়। সার্বিকভাবে পৃথিবীর প্রাকৃতিক পরিবেশের ব্যাপক ক্ষতি সাধন করে। তাই আহাদের প্রথমবার সবজি খেতে গৃহীত পদক্ষেপের ফলাফল আমাদের পরিবেশ ও বেঁচে থাকার হুমকি মুখে ঠেলে দিবে। তাই আমাদের রাসায়নিক বালাইনাশক ব্যবহার থেকে বিরত থাকা দরকার। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।